নমস্কার বন্ধুরা, আজকের আমি নতুন স্বাদের সজনে ডাঁটার ঝাল এনেছি পোস্ত বাটা দিয়ে। তো এটা একদম নতুন রকম করে রান্না করেছি। এখানে মশলা দেবো বেশ খানিকটা পোস্ত নিয়ে নিয়েছি, আর এতে সামান্য একটু জিরে নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো আমার একটু শুকিয়ে গিয়েছিল। আর 2 কোয়া রসুন নিয়েছি। নিয়ে নেব একটা টমেটো, নিয়ে নেব এখানে একটু নুন, আর এখানে দিয়ে দেবো জল। দিয়ে এটা হাফ বেটে নেব। তো হাফ বাটা আমার হয়েছে। এরপরে একটু চিংড়ি মাছ দিয়ে দেবো, দিয়ে এটা পুরোটা বেটে নেব। তো এই আমার বাটাটা হয়ে গিয়েছে। আর বন্ধুরা, এই ডাঁটাটা এবার আমি কেটে রেখেছিলাম, সেটাই আমি নুন আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এটা মেখে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো ঢেকে। তো এটা আমার প্রায় মাখা কমপ্লিট, এটা আমি ঢেকে রেখেছি। আর এদিকে আমি কড়াইতে সেই মশলাটা বেটে রেখেছিলাম, পোস্ত অল্প একটু জিরে, সেটা নিয়ে নিলাম। একটু গোটা চিংড়ি রেখেছিলাম আর নুন নিয়ে নিয়েছি। আর একটা সেদ্ধ আলু এইভাবে আমি গ্রেট করে দিয়ে দেব। তো কেউ চাইলে চিংড়ি মাছ, গোটা চিংড়ি আর একটু বেশি দিতে পারে। তো আমার এখানে একটু কম ছিল বলে আমি ওটুকুই দিয়েছি। দিয়ে দিয়েছি হলুদ, দিয়ে দেবো এখানে সর্ষের তেল বেশ খানিকটা। আর ওদিকে ডাঁটাতেও তেল হলুদ নুন দেওয়া আছে। তো এটা ভালো করে এই মশলাটা আমার এইভাবে ফাটিয়ে নিতে হবে। তো নিয়ে এই ডাঁটাটা যে নুন আর আমি তেল দিয়ে মেখে রেখেছিলাম, এটা আমি আধ ঘন্টা রেখেছিলাম মেখে। এরপরে ওই আলু মশলা দিয়ে ভালো করে ডাঁটাটা 5 মিনিট ধরে মাখতে হবে হাত দিয়ে। তো এখানে একটু জলও নিয়ে আবার মেখে নিয়েছিলাম। নিয়ে এরপরে একটু সামান্য চিনি দিয়েছি, এটা বেশি মিষ্টি ভালো লাগে না। তো যাই হোক, মিষ্টিটা যে যেরকম খাবে দেবে, না খেলে দেবে না। আর এখানে জল দিয়ে দেবো পরিমাণ মতন। এটা একদম মাখা মাখা হবে। এবার আমি ঢাকনা দিয়ে 20 মিনিট গ্যাসে বসিয়ে রেখেছিলাম। তো আঁচ কমিয়েই এটা হবে, এটা হয়ে গিয়েছে। আর এই দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, আর এটা খেতেও না ভীষণ সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, চাইলে আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আমি যেভাবে বানিয়েছি। আর এটা দেখতেও যেমন হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।